প্রাইভেট ক্লিনিকে দেখাতে হয়, এটা আমি মনে করি এখানকার ব্যর্থতা। এটা নিয়ে আমরা সবাই প্রতিবাদ, মানে আমাদের ওইখানে ইনফরমেশন জানাতে আসছি। মানে ওনারা দেখা যাক কি বলে, আমরা সবাই মিলে যাই, দেখি ভিতরে কি বলে।
আমরা স্টুডেন্ট, আমরা প্রাইভেটে দেখাতে পারছি না, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
কুকুর বিড়ালের সেবা চাই,
ভ্যাকসিন চাই, কুকুর বিড়ালের সেবা চাই।
ভ্যাকসিন চাই, আমরা কুকুর বিড়ালের ভ্যাকসিন চাই এবং সুচিকিৎসা চাই।
ভ্যাকসিন চাই,
সুচিকিৎসার ব্যবস্থা চাই। ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই, দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, এখানে বলো, কারণ এখন 12টার বেশি বাজে, অথচ সরকারি কর্মকর্তা এই হাসপাতালে এখনো বসেনি।
কি বলে, এখন আমরা আসছি বলে বিপ্লজিৎ সরকার স্যার আমাদের একটা রুগী দেখে প্রেসক্রিপশন দিচ্ছে, ভালো, কিন্তু এর আগে আর একটা রুগী আমি নিয়ে আসছি। ডাক্তার চাই, ডাক্তার চাই, দিতে হবে, দিতে হবে।
দর্শক, আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা জেলা কর্মকর্তার কার্যালয়ের সামনে।
ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই, দিতে হবে, দিতে হবে। ডাক্তার চাই, ডাক্তার চাই, দিতে হবে, দিতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এসেছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই,
আমরা এখন একটু জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানাবো আসলে কি কারণে তারা এই স্লোগানটা দিচ্ছেন।
ডাক্তার চাই, ডাক্তার চাই, ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই, ডাক্তার চাই, ডাক্তার চাই,
আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন, সেটি আপনাদের আমি দেখাচ্ছি।
ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই, ডাক্তার চাই, ডাক্তার চাই,
সাতক্ষীরা জেলা যে প্রাণী সম্পদ
দিতে হবে, দিতে হবে।
ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই,
কর্মকর্তার কার্যালয় সংগীতার মোড়, সেখান থেকে আমি আপনাদেরকে
দিতে হবে, দিতে হবে।
ডাক্তার চাই, ডাক্তার চাই,
দেখাচ্ছি।
দিতে হবে, দিতে হবে।
তাকালে না কথা বললে ভালো হয়।
ভিতরে ভিতরে
আমি
বলে দুই তলায় যান, দুই তলা থেকে বলে উপজেলা অফিসে যান, বলে জেলা অফিসে গেলাম আমার কেমন প্লাস আমি রোদে রাখার সাজেস্ট আমাকে করে, মানে অন্যান্য এরা, কিন্তু সেইখানে সে এসি রুমের মধ্যে ঢুকায় নিচ্ছে।
ভাই, আমাদের কুকুর স্যার দেখছে, কি দিয়ে দেখছেন বললো?
না না, ওই প্রাণীটা আমি নিয়ে গেছিলাম, তার গায়ে হাত দেয়নি। প্লাস আমি টেবিলে যখন বক্সটা রাখছি বললে এখান থেকে যদি দুটো পর্দা সরাই আমি বুঝতে পারবো যে আমার ডাক্তার আছে কিনা, আমার রুম খোলা আছে কিনা।
সেটা আমি বুঝছি, কিন্তু
কিন্তু এইখানে
পশু প্রাণী সুস্থ চিকিৎসার ব্যবস্থা চাই।
আজকে আমার জেলার কাছে আসতে যাবে।
না, এটা ওই অফিসে আমার ওই জায়গায়
তারপরেও আপনার এটা কি আমি বলি।